Hello Sitakunda eco park. বর্তমানে আমরা আছি বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা সীতাকুণ্ড ইকোপার্ক। তো চলুন একসাথে আমরা ইকো পার্কের সৌন্দর্য দেখে আসি।
সীতাকুণ্ড বোটানিক্যাল গার্ডেন ও ইকোপার্ক চট্টগ্রাম জেলার সীতাকুণ্ড উপজেলার ঐতিহ্যবাহী চন্দ্রনাথ রিজার্ভ ফরেস্ট। প্রাকৃতিক সৌন্দর্যের সুশোভিত চিরসবুজ বনাঞ্চলে বোটানিক্যাল গার্ডেন ও ইকোপার্ক অবস্থিত। পাহাড়, বৃক্ষরাজি, বন্যপ্রাণী, ঝর্ণা, পাখির কলরব ইকো পার্কটিকে আরও সুন্দর করে তুলেছে। উঁচু নিচু পাহাড়, বানর, হরিণ, পাখি, হনুমান সহ বিভিন্ন বন্যপ্রাণীর বসবাস করে এই ফরেস্টে। ইকো পার্কের পথ ধরে এগোলে সুপ্তধারা ঝর্ণা সাইনবোর্ড দেখতে পাবেন, যার প্রায় এক কিলোমিটার পাহাড়ি পথ পেরিয়ে দেখা মিলবে অননিন্দ্য সুন্দর সুপ্তধারা ঝর্ণা। আমরা সুপ্তধারা ঝর্ণায় না গিয়ে সেখান থেকে আরও কিছু দূর পথ এগোনোর পর চোখে পড়বে সহস্রধারা ঝর্ণার সাইনবোর্ড। বর্ষা ব্যতীত অন্যান্য ঋতুতে পানির পরিমাণ কম থাকে, তাই অফ সিজনে অল্প পরিমাণে কিছু জল সবসময় গড়িয়ে পড়লেও তাতে ঝর্ণার আসল রূপটা ধরা যায় না। এর জন্য আপনাকে আসতে হবে বর্ষায়। পাথরের দেয়ালে জন্মানো গাছপালা, শ্যাওলা আরও ঘাসের উপর দিয়ে পুরো দমে বেয়ে পড়বে ঝর্ণার পানি, মনকে বিমোহিত করে, চোখে বড় আরাম দেয় এইসব দৃশ্য।
সো গাইস, আমরা সীতাকুণ্ড ইকো পার্কে এসে সম্পূর্ণ বৃষ্টির কবলে পড়ে গেছি।